আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, My love mini kitchen Germany থেকে আপনাদের জন্য খুবই মজাদার আর খুবই ক্রিস্পি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কিন্তু সকাল বিকেলের আড্ডায় খেতে দিলে মেহমানদেরকে অনেক বেশি খুশি হয়ে যাবে, অনেক বেশি মজা পাবে খেয়ে এবং আপনার প্রশংসা করতে সে তো বাধ্যই হবে। এত বেশি মজাদার হতে যাচ্ছে আজকের রেসিপিটা। দেখুন কতটা সুন্দর আর কতটা মানে লোভনীয় হয়েছে খাবারটা, না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না কি করে বানালাম এত মজাদার আর এত লোভনীয় একটা রেসিপি। এটা কিন্তু সবাই বানাতে পারবেন, একদমই সহজ। তাও আবার বানাতে কোনো চাউলের গুঁড়ির দরকার হবে না, জাস্ট ময়দা দিয়েই বানিয়ে নিতে পারবেন এত মজাদার একটা রেসিপি। ঠিক আছে? তো রেসিপিটা এখন আমি বানানোর জন্য প্রথমে একটু নারকেল নিয়েছি, নারকেলের সাথে চার টেবিল চামচ চিনি দিয়েছি। এটা কিন্তু মিষ্টিটা আপনারা যে যেমন খেতে চান সেরকমই দিতে পারবেন। তবে আমি অনেক বেশি কড়া মিষ্টি দিব না, সেজন্য চার টেবিল চামচ চিনি দিয়ে আমি এখন নারকেলগুলোকে নেড়ে চেড়ে জাল করে নিব। যতক্ষণ না চিনিটা গলে যাবে ততক্ষণ আমি একদমই হালকা আঁচে জাল করে নিব। বেশি হাই হিট করলে কিন্তু নারকেল আবার পুড়ে যেতে পারে, সেজন্য সাবধানের সাথে নেড়ে চেড়ে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। যখন গলে গিয়েছে তারপরও আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম ঝরঝরা করে নিয়েছি, যাতে করে চিনির পানি কোনোভাবে নারকেলের গায়ে না থাকে। ঠিক এরকম করে নামিয়ে রেখে দিলাম। এখন আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম অল্প করে সামান্য একটুখানি পানি আর একটুখানি লেবুর রস। এগুলো দিয়ে তারপরে এই যে মানে চিনির যে শিরাটা বানাবো, এই শিরাটাকে জাস্ট একটা বলক তুলে নিলেই হয়ে যাবে। তখন কিন্তু এই যে দেখুন চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এখন এটাকে আর জাল করব না, সাইডে রেখে দিলাম। আর এখন আমি ময়দাটাকে গুলিয়ে নিব। আর এখানে আমি তিন কাপ ময়দা নিব। তিন কাপ ময়দা নেওয়ার পরে এর সাথে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ চিনি আর হচ্ছে একটুখানি লবণ, হাফ চামচের থেকে একটু কম হবে এর পরিমাণ লবণ দিয়েছি। এখন এগুলোকে একটু মিশিয়ে নিয়ে তারপরে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে ঘিও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তেলটাকে দিয়ে হাত দিয়ে ডলে ডলে তিন চার মিনিট সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে মোট পাকালে এরকম একটা দলা পেকে যাবে, আবার চাপ দেওয়ার সাথে সাথে এরকম ঝুরঝুরা হয়ে যাবে। ঠিক এইরকম যখন হয়ে যাবে তখন বুঝে যাবেন যে এটা পারফেক্ট হয়েছে। এখন আমরা এর সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি, কারণ তিন কাপ ময়দার জন্য এক কাপ পরিমাণ পানি কিন্তু একদম পারফেক্ট হয় এর এটা। আর এর থেকে বেশি পানি কোনোভাবেই দেওয়া যাবে না। আর এটাকে এখন সুন্দরভাবে মেখে নিয়ে একদম টাইট করে একটা ডো তৈরি করে নিতে হবে, ঠিক আছে? কারোটা যদি একটুখানি হালকা নরম হয়ে যায় তাহলে কিন্তু সামান্য অল্প করে সামান্য একটু ময়দা দিয়ে একটু টাইট করে এরকম করে আর কি গুলিয়ে রেখে দিবেন। তারপরে যখন নাকি গোলানো মানে রেখে দেওয়ার পরে দশ মিনিট পরে আমি তিনটা ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে চারটা পাঁচটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার এই টেবিলটা অনেক বড়, তাই আমি ভাবলাম যে বড় করে বানিয়ে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। সেজন্য আমি বড় বড় করে তিনটা রুটি বানিয়ে নিব। এতে করে আমার খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আর ছোট ছোট করে রুটি বানিয়ে বানাতে গেলে অনেকক্ষণ সময় লাগবে, সেজন্য বড় করে একটা রুটি আমি বানিয়ে নিলাম। দেখুন, এই যে এরকম করে বানিয়ে নিয়েছি, তবে খুব বেশি পাতলা করিনি, একটু সামান্য ভারী রেখেছি। সেটা মানে আমরা যে নর্মাল রুটি বানাই তার থেকে সামান্য একটুখানি ভারী রেখেছি। এখন এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো যাই হোক, আমি এখন তেল দিয়ে নিলাম। তারপরে এখানে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা একদম সম্পূর্ণ রুটির গায়ে ছিটিয়ে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আগ-, আগে থেকে যে তিনটা রুটি বানিয়েছিলাম সেখান থেকে একটা দিয়ে সুন্দর করে সব জায়গাতে এভাবে করে চেপে চেপে বিছিয়ে দিচ্ছি। এটা কিন্তু সুন্দর করে বিছিয়ে নিতে হবে, ঠিক আছে? তারপরে আবারও তেল দিয়ে দিব। তেলটাকে দিয়ে সব জায়গাতে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। এতে করে কিন্তু এই যে আমাদের যে মানে খাবারটা বানিয়েছি নাস্তাটা, এটা কিন্তু অনে-, অসংখ্য লেয়ার যুক্ত হবে। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, ঠিক আছে? এটা না করলে কিন্তু লেয়ার যুক্ত হবে না। তারপরে অপর রুটিটা উপরে দিয়ে জাস্ট বেলনির সাহায্যে আস্তে আস্তে করে চারপাশ দিয়ে এই রুটিটাকে আমি বড় করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত বড় করে নিয়েছি। এখন এই রুটিটাকে আমি এক সাইড থেকে ভাঁজ করে নিব আর কি। তো তার আগে ভাঁজ করার আগে আমি একটুখানি তেল দিয়ে এই যে দেখুন সামান্য একটু ময়দা গুলিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে এটা আমি যখন রুটিটাকে ভাঁজ করব তার আগে এই মানে এই যে ব্যাটারটা বানালাম এটা দিতে হবে উপরে, তাহলে কিন্তু লেয়ারগুলো অনেক বেশি সুন্দর হবে, অসংখ্য লেয়ার হবে। এই জন্য এই কাজটা অবশ্যই করতে হবে। তো এই যে দেখুন এইভাবে করে আমি করে নিয়েছি। এখন এটাকে সুন্দর করে এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে, মানে ভাঁজ না, এটা একটা রোলের মতো করে নিতে হবে। এটা কিন্তু বলে বোঝাতে পারবো না, এটা জাস্ট দেখে দেখেই বুঝে নিতে হবে। তো আস্তে আস্তে করে কাজটা করতে হবে, একটু টাইট করে এই রোলটাকে তৈরি করতে হবে, টাইট করেই করতে হবে ধীরে ধীরে, কারণ খুব তাড়াতাড়ি করলে কিন্তু টাইট হবে না, তখন কিন্তু রুটিটা বানালে ভালো হবে না। তো এখন আমি মাঝখান দিয়ে কেটে আমি কিছু টুকরো করে নেব, আর সাইড থেকে কিছু অংশ বেঁচে যাবে, সেটা চিকন থাকবে, সেটা আমি মানে ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে রাখবো, সেটা দিয়ে আমি পাতলা করে রুটি বানিয়ে নিব। কারণ হচ্ছে আমরা যে ভিতরে নারকেলের পুরটা দিব তখন কিন্তু এই লেয়ারগুলো থেকে খুলে চলে আসবে, আর এই জন্যই কিন্তু পাতলা করে একটা রুটি বানাতে হবে। আর এখন আমি এই যে কেটে এটাকে একটু গোল করে রেখে দিলাম।
আর এগুলো কিন্তু অবশ্যই এভাবে করে কেটে জাস্ট গোল করে নিতে হবে। আর এটা কাটার সময় একটু সফট থাকে, সেজন্য কিন্তু একটু বাঁকা তাড়া হয়ে যায়। তো এই যে দেখুন, ঠিক এরকম করে গোল গোল করে আমি রেখে দিয়েছি একটা মানে একটা সাইডে, আর বাকিগুলো আমি এখানে রেখেছি দেখুন। এখন আমি ঠিক আস্তে আস্তে করে অল্প চাপ দিয়ে দিয়ে, খুব বেশি চাপ দিব না, খুব ধীরে ধীরে এই একটুখানি ময়দা ছিটিয়ে নিয়ে রুটিটাকে বানিয়ে নিচ্ছি। দেখুন কত সহজ। ঠিক এইভাবে করে আমি কয়েকটা রুটি বানিয়ে নিব। তারপরে একদম পাতলা করে আবার মানে ভিন্ন ওই যে সাইডের যে অংশগুলো ছিল সেখান থেকে ওগুলো তো আর রুটি বানানো যাবে না, ওগুলো বেশি চিকন রয়ে গেছে, সেগুলো দিয়ে এভাবে করে আমি এই ছোট ছোট করে রুটি বানিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে করে একদম যত বেশি পাতলা করা যায় ততই ভালো হয়। একদম পাতলা করে আমি এই রুটিটাকে বানিয়ে নিব। তো এই যে দেখুন, অনেক পাতলা করে আমি বানিয়ে নিয়েছি রুটিটাকে। এরকম করে আমি সবগুলো রুটি বানিয়ে নিব। এখন একটু হাতের সাহায্যে হালকা পানি ভরিয়ে দিচ্ছি আগের রুটিটার মধ্যে। এখন এই যে পাতলা রুটিটা পরে বানালাম সেটা এটার উপরে লাগিয়ে দিয়ে বেলনি দিয়ে আলতো হাতে একটু চেপে দিলাম, যাতে করে না খুলে যায়, ঠিক আছে? এখন এটাকে আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই রুটিটার মাঝখানে আগে থেকে যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেটা হাত দিয়ে নিয়ে এখানে জাস্ট দিয়ে দিলাম। এই যে এইভাবে করে দিয়ে দিলেই হয়ে যাবে। তারপরে আমি একটা গ্লাসে কিন্তু অলরেডি পানি নিয়ে নিয়েছি। এখন আঙ্গুল দিয়ে ভরিয়ে ভরিয়ে জাস্ট এভাবে চা মানে একটুখানি পানি লাগিয়ে দিলাম, যাতে করে এই যে এখন চাপ দিয়ে লাগালেই যাতে লেগে যায়, লাগতে যাতে কোনো প্রবলেম না হয়। আর এখন উপরের সাইডেও হালকা করে একটু পানি লাগিয়ে নিলাম। এখন এই ডিজাইনগুলো করলে সুন্দরভাবে লেগে থাকবে, আর পানিটা না দিলে কিন্তু ডিজাইনটা মানে লাগবে না, ঠিক আছে? আর এই ডিজাইনটা করাটা জরুরি, না করলে কিন্তু সবগুলো মানে রুটিটা খুলে যাবে ভাজার সময়, খুলে গিয়ে সমস্ত নারকেলের পুরগুলো বাহিরে চলে আসবে। যাতে করে বাহিরে না চলে আসে সেজন্যই কিন্তু এই ডিজাইনটা করা খুবই জরুরি, ঠিক আছে? আর এটা কিন্তু একটা বিদেশি খাবার, বিদেশিরা এটা বানায়। তো ওরা কিন্তু ওভেনে বানায় এটা, কিন্তু আমি চুলাতেই বানাবো, যেহেতু আমাদের দেশের সবার কাছে অ্যাভেলেবেল ওভেন নেই। ওভেন কিন্তু আমার কাছেও আছে। আমি কিন্তু সবসময় সব কিছু খুব সহজভাবে দেখানোর চেষ্টা করি, যাতে করে সবাই আমার রেসিপিটা বানিয়ে খেতে পারে। সেই জন্য আমি সবসময় সুন্দর করে বানিয়ে দেখাই। তো দেখুন, আমি একটা আপনাদেরকে দেখিয়েছি এই অফ ক্যামেরায়, বাকিগুলো বানিয়ে নিয়েছি। অনেকগুলো বানিয়েছিলাম কিন্তু। তো তিন কাপ দিয়ে আমার প্রায় বিশ থেকে পঁচিশটার মতো হয়েছে এই নাস্তাটা। তো এখন আমি হালকা আঁচে একদমই মিডিয়াম থেকে লো করে ভেজে নেব। সাত আট মিনিট সময় নিয়ে এগুলোকে ভাজবো। এগুলো ভাজার সময় তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলে কিন্তু একদম ক্রিস্পি হবে না আর লেয়ারগুলো খুলতে চাইবে না।
আর যদি হালকা আছে একদমই সময় নিয়ে সাত আট মিনিট সময় নিয়ে ভাজা হয়, তাহলেই কিন্তু লেয়ারগুলো সুন্দরভাবে খুলে খুলে আসে। আর দেখতে কত যে সুন্দর লাগে, অপূর্ব হয়, সেটা শুধু আপনারা যদি আমার রেসিপিটা সম্পূর্ণ দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? আর আমার এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি এরকম সুন্দর সুন্দর রেসিপি অনেক করে দেখাতে পারবো এবং দেখাবো আপনাদের সবাইকে। আর আমার এই রেসিপিগুলো যারা দেখতে চান তারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। তো আমার এই যে পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি সেই যে আগে থেকে শিরা করে রেখেছিলাম শিরাটার মধ্যে এই যে দেখুন এভাবে জাস্ট একটা বার ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। এটাকে ভিজিয়ে রেখে দিতে হবে না, জাস্ট এরকম করে একবার ঘুরিয়ে নিলেই হয়ে যায় গরম অবস্থাতে। তারপরে আমরা তুলে নিব। এইভাবে করেই বাকি সবগুলো ভেজে মানে তুলে নিব। তারপরে আবার পরের বেজ যখন আমরা ভাজবো ততক্ষণে শিরাটা হালকা ঠান্ডা হয়ে যাবে, তখন আবার এইভাবে একটু গরম করে নিতে হবে, ঠিক আছে? হালকা গরম করে নিয়ে তারপরে এই যে পিঠাগুলোকে আবার আমরা এইভাবে করে দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তারপরে এই যে এইভাবে করে উল্টিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? ঠিক একদমই সহজ কিন্তু এগুলো বানানো, আর খেতে কিন্তু সত্যি অসম্ভব মজাদার হয়। এটা অনেক মজা লাগে, আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। ট্রাই ট্রাই করে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজাদার একটা রেসিপি কিন্তু, খুবই সহজ বানানো। এটা কিন্তু কোনো কঠিন কাজ না, আমি যেভাবে করেছি ঠিক এইভাবে করে আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, ঠিক আছে? অনেক বেশি সুন্দর একটা খাবার বানিয়ে আপনাদেরকে দেখালাম। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।